আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা শেরপুর জেলার প্রাণকেন্দ্র তেরাবাজার জামে মসজিদ সম্পর্কে জানব। মসজিদটি দেখতে যেমন অত্যন্ত চমকপ্রদ এবং মনোমুগ্ধকর, অনুরূপভাবে মসজিদটিতে প্রশস্ততা অনেক বেশি। অনেক লোক একসাথে দাঁড়িয়ে সালাত আদায় করতে পারবে। আর মসজিদ প্রসঙ্গে একটু বলতেই হয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা মাসজিদান লিল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে মসজিদ নির্মাণ করল, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দিবেন। এখানে মসজিদ নির্মাণ করতে বলতে মসজিদ নির্মাণ কাজে সহযোগিতা করা, মেধা দেওয়া, শ্রম দেওয়া, অর্থনৈতিক সহযোগিতা করা, সব কিছুই হতে পারে। তো এই মসজিদটি নির্মাণাধীন, মোটামুটি কাজ কমপ্লিট, তারপরেও কিছু কাজ হয়তোবা বাকি রয়ে গেছে। এখানে আমরা দেখতে পাইতেছি ভিতরে অনেক বড় প্রশস্ত জায়গা, প্রায় ভিতরে প্রায় সাতটি কাতার আমরা দেখতে পাইতেছি, আর প্রত্যেকটি কাতারের দৈর্ঘ্য অনেক বড়। এরপরে এটা নতুন নির্মিত হয়েছে। আর পুরাতন যে মসজিদ রয়েছে, একটু আমরা যদি দেখতে চাই, এখানে সুন্দর একটি মেহরাব আছে, যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে সালাত আদায় করান, ইমামতি করেন। এটা অত্যন্ত চমকপ্রদ, দেখতে খুব সুন্দর। এরপরে আমরা একটু পুরাতন মসজিদ যেটা ছিল এটা যদি একটু দেখি, এখানেও দেখতে পাইতেছেন নামাজের খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এখানেও বেশ কয়েকটি কাতার রয়েছে, একসাথে দাঁড়িয়ে সালাত আদায় করা যায় এরকম। এক, দুই, তিন, চার, পাঁচ, এখানেও পাঁচটি কাতার রয়েছে। এই কাতারগুলোতেও দাঁড়িয়ে সুন্দরভাবে সালাত আদায় করা যেতে পারে। এরপরে মসজিদের বাহিরের অংশ অর্থাৎ বারান্দায় বারান্দায় দেখা যাইতেছে এখানেও এক, দুই, তিন, চার, এখানেও চারটি কাতারে মানুষ দাঁড়িয়ে সালাত আদায় করতে পারবে। তো মসজিদের দোতলাতেও নামাজের সুব্যবস্থা রয়েছে। আমরা একটু দোতলাতে যাব, দোতলাতে গিয়ে একটু দেখানোর চেষ্টা করতেছি সেখানে নামাজের কতটুকু জায়গা রয়েছে।
দোতলাতে আসলাম, এখানেও ঠিক নিচতলার মতোই স্পেসগুলো রয়েছে। আপনারা একটু দেখুন, এখানেও তিনটা পর্যায় রয়েছে, দুটি পর্যায় রয়েছে। এটা হচ্ছে ভিতরের, এখানে ভিতরে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি কাতার আমরা এখানে দেখতে পাইতেছি। আর এটার যে বাহিরের অংশ
পাঁচটি কাতার দেখা যাইতেছে। তো এখানে থেকে মসজিদের নিচে মার্কেট রয়েছে, মার্কেটটাও একটু দেখা যাইতেছে। তো সর্বোপরি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন মসজিদগুলারে কবুল করেন এবং আমাদের সবাইকে মসজিদের সাথে সুসম্পর্ক রাখার তৌফিক দান করেন। সবার জন্য মঙ্গল কামনা করে আজ এ পর্যন্তই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।